ফজরের পর থেকে রাত 10টা পর্যন্ত মানুষ মাথার ঘাম পায়ে ফেলায় রিজিকের জন্য। আমার আল্লাহ কই, দুনিয়ার মানুষ, রিজিকের চাবি আমি আল্লাহ তোদের কাছে দেই নাই, আমি আসমানে রেখে দিয়েছি। ওয়াফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। আল্লাহ বলে, বান্দা, আকাশের মধ্যে তোদের রিজিক আমি আল্লাহ রেখে দিয়েছি। এ বাবা, এই রিজিকের জন্য তুমি দৌড়াও। অনেকে তো আছে রিজিক তালাশ করতে গিয়া হারামের দিকে চলে যায়, আছে না নাই? বাবারে, শুধু টাকা লাগবে, টাকা লাগবে, টাকা যেমনই হোক, সুদের হোক, ঘুষের হোক, চুরির হোক, যেটারই হোক, আমার টাকা দরকার। না রে বাবা না, এত টাকা টাকা করে লাভ নাই। তোমার রিজিকের যতটুকু আছে এর বাইরে খাওয়ার ক্ষমতা আছে নাকি? এ বাবা, কত মানুষ তো এমন হয়, ভাতের লুকমা মুখে দিছে কিন্তু গিলতে পারে নাই, গলায় আটকে মারা গেছে। বাবারে, কত মানুষ আছে টাকার অভাব নাই, ব্যাংক ভর্তি টাকা, কিন্তু ডাক্তার বলছে সাবধান, কিছুই খাওয়া যাবে না, আছে না নাই? কত মানুষ আছে টাকার অভাব নাই, ডায়াবেটিস বলছে সাবধান, মিষ্টির সাইডেও যাইতে পারবি না। এ বাবা, শুধু টাকা হইলেই খাওয়া যায় না, রিজিক বন্টিত, কি বলেন ঠিক কি ঠিক না? বাবারে, পায়ে ধরে বলে যায়, আপনাদের পায়ে আমার হাত, দুনিয়ায় কয়দিন থাকবো রে বাবা? আমার মতো, আমার আজকে যতদিন বয়স, আমার মতো বয়সের লোক কবরে আছে না নাই? এই যে বাচ্চাগুলো সামনে বসে আছে, তাদের মতো বাচ্চা কবরে আছে না নাই? এরে বাবা, কত মানুষ দাঁড়ানো থেকে পড়ে মারা যায়, কত মানুষ রাত্রে সুস্থ শরীরে ঘুমায়, সকালবেলা বিছানার মধ্যে লাশ পাওয়া যায়। কত মানুষ শুনি যে ফজরের নামাজ পড়ে বাড়িতে গেছে, একটু পরে মসজিদ থেকে আওয়াজ, অমুকে দুনিয়ায় নাই, আছে না নাই? বাবারে, খাইলেও দিন যাবে, না খাইলেও দিন যাবে। যারা পাঁচতলাতে ঘুমায় তারাও মরবে, যারা গাছতলাতে ঘুমায় তারাও মরবে, যারা দেশি মুরগ খায় তারাও মরবে, যারা শুটকির ভর্তা খায় তারাও মরবে। এরে বাবা, যারা টাকাতে বড় বড় ডাক্তার দেখায় তারাও মরবে, যারা টাকার অভাবে ডাক্তার দেখাইতে পারে না তারাও মরবে। ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আমার আল্লাহ সবাইকে একটা নির্দিষ্ট হায়াত দিয়া পাঠাইছেন, এই হায়াতের বাহিরে এক সেকেন্ড বাঁচার ক্ষমতাও কারোর নাই। এই জন্য বাবারে, এই অল্প কয়েকদিনের জন্য হারামে জড়ায় না রে বাবা। কত মানুষ তো এমন আছে রিক্সা চালায় খায়, এরপরও এক টাকা হারাম খায় না, আছে না নাই? আবার কত মানুষ এমন আছে তিনটা ছেলে বিদেশে থাকে, এরপরও কিস্তি থেকে টাকা উঠায়। এ বাবা মনে রাখবা, তিনটা ছেলে বিদেশে থাকে, এরপরও তোমার কিস্তি থেকে যদি টাকা উঠানো লাগে, এটা তোমার কপাল খারাপ। যে মানুষটা যেভাবে চলতে চায় আল্লাহ তার জন্য ওইভাবেই রাস্তা খুলে দেয়। পৃথিবীতে ইমাম সাহেবদের মতো কম বেতন তো কোনো রিক্সাওয়ালারও নাই। কথা কোন ঠিক কি ঠিক না? আপনারা কি পর্যন্ত কোনো ইমামকে দেখছেন নি কিস্তিতে টাকা উঠাইতে? রাগ করছেন নাকি আপনারা? একটু জোরে কোন দেখছেন নাকি? আর যদি দেখেন ওই ইমামের পিছনে নামাজ পড়বেননি? বাবারে 6000 টাকার বেতনে ইমামতি করে পারে না নিজের নিজের একটা নতুন জামা কিনতে। ঈদের জন্য মনে চায় বাচ্চাকে একটা নতুন জামা কিনে দিতে, কিন্তু পারে না, টাকার অভাব। কিন্তু এরপরও আল্লাহর ভয়, মালিকের দরবারে একদিন দাঁড়াতে হবে, এই চিন্তায় সুদ খায় না, এই চিন্তায় কিস্তি থেকে টাকা উঠায় না। বাবারে, ইমাম যেমন তার জীবন ফুরায় কবরে যাবে, আপনারও কিন্তু যাইতে হবে। ও বাবা, অনেকে বলবেন হুজুর আমি তো অভাবী, অভাবে পইরা পেছে পইরা আমি কিস্তি থেকে টাকা উঠাইছি। বাবারে, তুমি যদি হাসরের ময়দানে আমার আল্লাহর সামনে দাঁড়ায় বলো, আল্লাহ আমি অভাবের কারণে কিস্তি থেকে টাকা উঠাইছি, আমার আল্লাহ আমার নবীকে যদি তোমার সামনে দাঁড় করায় দেয়, কোনো জবাব আসেনি? এ বাবা, আপনাদের হাঁটু ভাঙ্গাই কত গরিব আছে, কিন্তু এমন একজন গরিব দেখান যার চুলার মধ্যে 2 মাস যাবত আগুন জ্বলে না, এমন কোন গরিব আছে নাকি? না রে বাবা না, আমার নবী তো এমন ক্ষুধার কষ্ট করেছেন, নবী ইন্তেকালের 2 মাস আগের থেকে নিয়া ওনার চুলার মধ্যে কোনো আগুন জ্বলে না। আম্মা জান আয়েশা কয়, আল্লাহর নবী রাত্রিবেলা আমার সাথে বিছানায় শুইছেন, কিন্তু আমি দেখি আল্লাহর নবী শুধু ডানে যায় বামে যায়, আল্লাহর নবী ঘুমাই না, শুধু বিছানায় ছটফট করতেছে। আল্লাহর নবীকে আম্মা জান আয়েশা কয়, নবী গো, এভাবে বিছানায় কেন ছটফট করতেছেন, ঘুমান না কেন? আল্লাহর নবী কয়, আয়েশা, ক্ষুধার যন্ত্রণায় আমি ঘুমাইতে পারতেছি না রে আয়েশা। ও আয়েশা, আজকে কয়টা দিন হয় আমার পেটে কোনো খানা যায় না। আয়েশা, দেখো না ঘরের ভিতরে কোনো খানা আসেনি। আম্মা জান আয়েশা আল্লাহর নবীর জন্য ঘরের খানার তালাশে বের হয়ে গেলেন। সারা ঘর খানা তালাশ করলেন। আম্মা জান আয়েশা নবীর কাছে আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, পানি ছাড়া ঘরের ভিতরে কিছু নাই। ও বাবা, যেই নবীর জন্য আমার আল্লাহ আসমান সাজাইলেন, যেই নবীর বরকতে আল্লাহ জমিন সাজাইলেন, যেই নবীর বরকতে আল্লাহ পুরা পৃথিবী সৃষ্টি করলেন, ওই নবী তার ঘরের ভিতরে কোনো খানা নাই। এরে বাবা, আপনাদের এই হাঁটু ভাঙ্গাই কত গরিব মানুষ আছে, কিন্তু এমন কোন গরিব আসেনি যে খাবারের অভাবে পেটে পাথর বাঁধছে। এমন কোন গরিব তো আপনাদের এলাকায় নাই। কিন্তু আমার নবী ক্ষুধার যন্ত্রণায় এত কষ্ট সহ্য করেছেন, ক্ষুধার কারণে পেটে পর্যন্ত পাথর পর্যন্ত বেঁধেছেন। এ বাবা, এই জন্য পায়ে ধরে বলে যায়, তুমি তো ওই নবীর উম্মত, যেই নবী ক্ষুধার কারণে পেটে পাথর বাঁধছে, এরপরও হারাম খাই নাই। তুমি তো ওই নবীর উম্মত, যেই নবী ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছে। তুমি তো ওই নবীর উম্মত, যেই নবী মৃত্যু পর্যন্ত কোনোদিন এক নাগারে দুই বেলা পেট ভরে খানা খাইতে পারে নাই, এরপরও তো নবী কোনোদিন হারাম খাবার খাই নাই, এরপরও তো কোনোদিন নবী সুদ খাই নাই। আজকে তুমি ওই নবীর উম্মত হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া তুমি সুদে টাকা লাগাও। আজকে তুমি ওই নবীর উম্মত হইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হজ কইরা আজকে তুমি হজের থেকে আইসা এরপরও ব্যাংক থেকে সুদের টাকা খাওয়া আছে না নাই? এরে বাবা বলে যায়, যারা সুদের টাকা খায় তাদের কোনো ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। এমনকি আল্লাহ কয় যে সুদ খাইলো সে যেন আমার সাথে শত্রুতা ঘোষণা করলো। এরে বাবা, আল্লাহর সাথে যদি তোমার শত্রুতা হয়ে যায়, আল্লাহ যদি কারণ শত্রু হয়ে যায়, তার বাঁচার কোনো উপায় আছে নি? এ বাবা, এই জন্য পায়ে ধরে বলে যায়, সুদ খায়ও না রে বাবা। প্রয়োজনে তিন বেলার জায়গায় এক বেলা খাইবা, এরপরও সুদ খাইবা না। কে কে রাজি আছো? আয় আল্লাহ, আমরা ওয়াদা করতেছি জীবনে কোনোদিন হারাম খাবো না। মালিক রে, তুমি আমাদের এই ওয়াদার উপর অটল থাকার তৌফিক দাও, জোরে কোন আমিন। ইনশাআল্লাহ এই ওয়াদাটা যদি করতে পারেন, হালাল খায়া একবার আল্লাহরে ডাক দিবেন, আল্লাহ 70 বার আপনার ডাকের জবাব দিয়ে দিবে। এজন্য হালাল খাবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম প্রত্যেকটা কথার উপর আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।